দেখুন বিহারে নির্বাচনে সাধারণত কোনো গন্ডগোল হয় না গতবার একটা হিংসার ঘটনা ঘটেছিল একটি বাদর ভোটের লাইনে দাঁড়িয়ে থাকে একজনকে থাপ্পড় মেরেছিল এবাদে আর কোনো হিংসার ঘটনা গতবারও হয়নি এবারও হবে না রাজনীতি হিংসা সবার আগে মানে আমরা যখন বড় হই তখন স্কুলে পড়তাম তখন শুনতাম বিহারে হতো এখন সব রাজ্য এই কালো অধ্যায় থেকে বেরিয়ে গেছে শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাকি আছে কারণ পশ্চিমবঙ্গে এমন একটি শক্তি কাজ করছে এমন একটি শক্তি বিরাজ করছে তারা যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই যে বামপন্থী মানসিকতা আমার রাজনৈতিক বিরোধী মানে সে আমার শ্রেণী শত্রু এবং যেখানে তৃণমূল সেটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে গেছে যে রাজনীতির সাথে রোজগার রাজনীতি করলে পরে আপনার পকেট ভরা থাকবে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হবে আপনার মেয়ে বাড়ির কাছে স্কুলে চাকরি পাবে এবং সই করতেও যেতে হবে না তাকে হেডমাস্টার মশাই বাড়িতে এসে সই করে যাবে এই যে মানসিকতা যতদিন না পর্যন্ত দূর হচ্ছে ততদিন পর্যন্ত রাজনীতিতে হিংসা দূর হবে না এবং সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে ছাব্বিশে এসে আমরা করে দেখাবো এফআইআর চলছে এখন অবধি সাতটা মৃত্যু দাবি তৃণমূলের দেখুন এসআইআর এর নিয়ে যদি ওনার কোনো ইয়ে থাকে এসআইআর তো আর বিজেপি করাচ্ছে না এসআইআর করাচ্ছে নির্বাচন কমিশন প্রশ্ন প্রথমে একটা প্রশ্ন উঠছে যে বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে তো অন্যান্য জায়গায় মারা যাচ্ছে না কেন এসআইআর যদি দোষ হতো তো অন্যান্য জায়গাতে মারা যেত বিজ্ঞান তো তাই বলে অক্সিজেন কি মধ্যপ্রদেশে একরকম হয় বিহারে আর এক রকম হয় আর বাংলায় আর এক রকম হয় ওটু তো ওটুই হয় সব জায়গাতে বিজ্ঞানে তো সেরকম এসআইআর তো এসআইআরই সব জায়গাতে তো পশ্চিমবঙ্গে কেন মারা যাচ্ছে রিফিউজি তো অন্যান্য জায়গাতে আছে উত্তরপ্রদেশে রিফিউজি আছে প্রচুর রিফিউজি আছে এবং আপনারা গেলে আপনাদেরকে দেখাতেও পারবো আমরা ইলভিট বলে একটি জায়গা আছে বাঙালিরা ওখানে ভর্তি সব সব বাংলাদেশ থেকে আছে কোথাও তো হচ্ছে না রাহুল গান্ধী ভোট এবং ব্রাজিল মডেলের নাম এবং তিনি ইনস্টাগ্রামে প্রতিক্রিয়া দিয়েছেন উনি কোনো কোনো ভারতবর্ষেই আসেনি না না ওরকম তো এর আগে ওসমা বিন লাদেনের ছবি পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ছিল হয়েছে ওরকম ঢুকে যায় অনেক সময় ভুল হয় কোনো একটা রিপ্লেস করতে গিয়ে একটা রিপ্লেস কারণ এগুলো তো সরকারি কর্মচারীরা করে তারা বসেন ওখানে কম্পিউটারে এখন আদৌ ব্রাজিলের ছবি আছে কি নেই কি আছে আমাদের তো প্রশান্ত কিশোরের ছবি নাম দু জায়গায় কে করছে এরা এখানে বসে থাকে সরকারি অফিসাররা করছে নির্বাচন কমিশন তো এই স্কোপ দিয়েছে আপনার কোনো অবজেকশন থাকলে মি জানাবেন তবে দেখা যাচ্ছে যে বিএলওরা যারা কাজ করছেন তাদের সঙ্গে তৃণমূলের लेखा কর্মীদের جھنڈাতে বিভিন্ন জায়গায় যাচ্ছে আজও বেস্কুল জায়গায় একই ছবি দেখা যাচ্ছে নিয়ম ভয় দেখানোর জন্য এগুলো করা হচ্ছে এগুলো কোনো পার পাবে না কোনো লাভ হবে না নির্বাচন কমিশন জানে কিভাবে কাজ করতে হয় আমার বিষয় নির্বাচন কমিশন যদি ঠিকমতো কাজ করে মানে যারা ভোটার নয় அதன் নাম কাটা যাবে যারা ভোটারদের নাম থাকবে কোথাও প্রভাবিত করা হচ্ছে না না সব রকম চেষ্টা দিন হল কংগ্রেস করছে তো পার্টি অফিস থেকে ফর্ম বিলি হচ্ছে বিএলওদেরকে জোর করে পার্টি অফিসে রাত্রিবেলা ডাকা হচ্ছে প্রত্যেকটি বিষয়ে বিএলওদেরকে ভয় দেখানো মুখ্যমন্ত্রী স্বয়ং ভয় দেখাচ্ছে মুখ্যমন্ত্রী না গুন্ডা মানে সেটা বুঝতে পারি না আমি তাহলে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী না গুন্ডা উনি বিভাজন

যারা ভারতবর্ষের ভোটার লিস্টে কোনোভাবে অসদ উপায়ে যারা নাম ঢুকিয়েছিল তারা তো বুঝতে পারছি তাদের নামটা কেটে যাবে কেটে গেলে পরে স্বাভাবিকভাবে তাদের অসুবিধা হবে ভারত তো ধর্মশালা নয় যে বাবা যখন ইচ্ছে যাও এখানে ভারত থেকে একটু থেকে এসে ঘুরে ঘুরে আসি এটা চলতে পারে না যারা ভারতবর্ষ তাদের জন্য যারা ভারতের না করে তারা থাকবেন টাউন থেকে প্রচুর বাংলাদেশি তারা নিয়েছে এবং আটান্ন পর্যন্ত এখনো পর্যন্ত ডিটেন্ড করা হয়েছে বর্ডার থেকে দেখুন আটানব্বই জনকে ডিটেন করা হয়েছে তারা হয়তো বিএসএমএল তে ধরা পড়েছে কয়েক হাজার আমাদের কাছে যা খবর আমরা খবর পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে অবশ্যই সমস্ত বেসরকারি সূত্র সরকারি সূত্র নয় জন্য আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না কিন্তু আমরা যা খবর পাচ্ছি ওই আটানব্বই জন তারা যারা পেরোতে পারেনি বা কোনোভাবে ধরা পড়ে গেছে কয়েক হাজার বেরিয়ে গেছে সেটা হয়তো ভবিষ্যতে লাখেও হয়তো পৌঁছতে পারে

ছবি তোলার সময় যদি পড়ি ইসলামে তো অনেক কিছু নিষিদ্ধ আছে ইসলামে ছবি তোলাই নিষিদ্ধ ইসলাম মোবাইল দেখায় নিষিদ্ধ সিনেমা দেখায় নিষিদ্ধ গান করা নিষিদ্ধ সব মানতে গেলে তো চলতেই পারবেন না তাহলে বিসমিল্লা খান তৈরি হতো না তাহলে এত বড় রশিদ খানের মতো সঙ্গীতজ্ঞকে আমরা পেতাম না সবাই যদি সব মানতে যেত দেখুন হুমায়ুন বাবু এখন ঘুরে বেড়াচ্ছেন কার ঘাড়ে চড়বেন কোথায় যাবেন মমতা ব্যানার্জির ঘাড়ে বা কোলে বসে থাকবেন নাকি অধিদ্ধার ঘাড়ে বা কোলে বসবেন যেখানে যাবার যান আমাদের কোনো ইন্টারেস্ট নেই আচ্ছা জারি হয়েছে রাহুল গান্ধী বলেছে এর আগে কি বলেছিল রাহুল গান্ধী এর আগে বলেছিলেন যে জিরো হাউস নাম্বার জিরো দিয়ে কিভাবে অ্যাড্রেস হতে পারে পরে কয়েক হাজার হাউস নাম্বার জিরো কিভাবে ওনাকে শেখানো হয়েছে উনি জানেন না গ্রাউন্ড রিয়ালিটি সম্পর্কে কোনো ধারণা নেই আগ গাছের কাঠ হয় ধান গাছের হয় না শাল গাছের হয় সেটাই জানেন না উনি ওদের বাড়ি থেকে বেরোননি এসি বয় এসি বয় বলতে পারেন নাকি এগুলো যারা রোদে দুপুরে ঘুরে বেড়ায় যারা জমিতে যায় তারা রিয়ালিটি জানে ওনার উনি শুধু লোকের ঘরে দোষ চাপাচ্ছেন আরে সবার আগে নিজে অ্যাকসেপ্ট করো যে হ্যাঁ আমরা পারছি না আমাদেরকে জনগণ ভোট দেয়নি